সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর waz এর শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। শুনেন তার কথা, শুনেন শেষ দিকের কথা।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম? তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো। বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি? বসো বসো। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
মিজানুর
আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে,
উনি একটা কথা বলেছেন, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। রেডি হয়ে আছে কোন দল নাম বলল না, আপনার এত গাজালা কেন?
রহমান আজহারি ভাই মাহফিলগুলোকে কন্ট্রোল করতে পারছে না, আর সাইদি সাহেব তার মাহফিলকে কন্ট্রোল করতে পারতেন। কারণ কি? আমার দিল সাক্ষী দিল, সাইদি সাহেবের মধ্যে হয়তো কোনো রুহানি শক্তি ছিল যার দ্বারা তিনি পুরা ময়দানকে কন্ট্রোলে নিয়ে আসতেন।
প্রিয় ভাই,
কিন্তু চলমান সেই সিদ্ধান্ত হওয়া শরীয়তের অকাট্য প্রমাণিত বিষয়াদির ব্যাপারেও তিনি দেড় হাজার বছরের মুফতি সাহেবদের বিপরীত ফতুয়াবাজি করে অহরহ মানুষদেরকে বিভ্রান্ত করছে।
সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর waz এর শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। শুনেন
আরেকজন আসছে মৌলানা মিজানুর রহমান আজহারী সাহেব। হায় হায় হায়, ওনার আলোচনায় মানুষ উপস্থিত হয়। শুনেন, আমরা মানি বহু মানুষ জমা হয়, কিন্তু এই জমায়েতের মধ্যে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি দর্শন আর নিয়মতান্ত্রিকতার মধ্যে ফতুয়া দিতেন আর লাইন মতো আলোচনা করতেন, আমরা তাকে বুকে ধারণ করে সাধুবাদ জানাতাম।
শুনেন,
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি, না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো? কি করতেছো?
আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি। ঘটনা তো রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। আজহারী সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোক এই কাজটা করেছে।
রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশের মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন।
এই মুসল্লিদের কারণে, তাই এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে। কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে অন্যের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেস্তনেস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন।
আমি আজকে just as a gesture of goodwill, আমি নামটা কইলাম না কে করিছে, কয়া দেবো কিন্তু কে করিছে এইটা। এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মাহফিল আজহারী সাহেব? কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজহারী সাহেব হেস্তনেস্ত শিকার হবে, এটা কইছে বিএনপি নেতা। অ সত্যি কথা, আমি ব্যানে করছি না। এই যে শুনেন, দুইটা কারণে। এক, বিএনপির তো জমায়েত করতে টাকা খরচা হয়, এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে। খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে, কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক। আর আজহারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে, যেটি যাচ্ছে সেটি হচ্ছে। এটা গা টাটাইতেছে বিএনপির। জনসমাগম মানে ক্ষমতা, বুঝছাও? আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা, আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা, এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে। আর দুই নাম্বার, ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে, এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর উপরে। আজহারী সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্য, বড় ভয়, কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয়। আজহারি জামাত করে না, তার বয়স কম, তার যুদ্ধাপরাধী বানাইতে পারবে না, চমৎকার কথা বলে, আধুনিক মননশীল, অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাশাআল্লাহ, ইংরেজি বলতে পারে ভালো। এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া? করবে না। এক বেকুব তার মাথার দাম ধার্য করেছে, শুনেছেন? তারপর দিন এই ঘটনা ঘটলো। তার আগে তো অনেক নেতা, রিজভী ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে, এখন আজহারির উপর কেন বিএনপি বিলা? শুনেন, দেখেছেন তার জানের উপরে উঠে গেছে। পুলিশকে করছে ওই হারামজাদারে এখনই ধরে প্যাকেট করেন, ওই যে কইছে দশ লাখ টাকা দিব, প্যাকেট করেন। বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজহারি হুজুর পিছে লাগিছে। দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি যেন আছে, দেখেন শুনেন।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে।
হ্যাঁ দুদু ভাই, আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন? হ্যাঁ দুদু দুদু, বুকের দুদু, বুকের দুদু, নাম বিকৃত করেন কে? বেদবি কুটি থেকে শিখেছেন। আপনার কর্মী আপনার কথা না শুনে আজহারি হুজুরের কথা শুনবি, হ এটা জানেন না তো। কর্মীর সাথে তো যোগাযোগ নাই, জিজ্ঞেস করে দেখেন আজহারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন, আর আপনার পিছে যে কি কয় শুনেন। নিজেরা বেশি হারকুলিস ভাবেন না, বুঝছেন? উঠলে দিন বাগে খেয়েছে। আওয়ামী লীগ আমলে waz এ আইসা আওয়ামী লীগ নেতারা চড়াও হইতো না, দেখেছেন না? চড়াও হইতো না। এখন বিএনপি নেতারা চড়াও হচ্ছে।
এই যে দেখেন, এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজলুর রশিদ মিয়া, আমি বলে খুব পছন্দ করি, খুব চমৎকার একজন আলেম কলে, খুব সুন্দর waz করেন। ওনার উপরে চড়াও হয়েছে, মিজাজ খারাপ হয়ে গেছে দেখে। আর চড়াও হয়েছে কে? আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ, দুই ভাই দুই দল করে, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি। ওর ভাই বগুড়া শহরে কোনো জমি বাকি রাখে না, এই যে মোহন দখল করেছে, দুই ভাই দল করে সিস্টেম কইরা। এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায়। এরা আগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি। শোনেন কি করিছে।
আমার দেশে থাকি না।
আমরা দেশে থাকি না।
না, ঠিক আছে
আপনি আপনি বলেন কেন যে আল্লাহ আকবার একবারই ছাড় দেয় না? আমাদের প্রত্যেকটা এই প্রোগ্রামে দেখো না।
না, এই জায়গাতে আমি কি বুঝা যাচ্ছে তাকে শোনেন, এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো
না না, আপনি তো বললেন বিএনপি একবারই দিছে আল্লাহ আকবার হাম্মাম কথা আর দেয়নি, এটা ঠিক না।
তার মানে দিছে তো না, তার মানে দেয়নি, দিছে তো, একবার দেখ দশ বার দেখ দিছে।
অবশ্যই দিচ্ছে, দিচ্ছে না। আপনি না না, আপনি তো বললেন একবারই দিছে আর দেয়নি, এটা তো ঠিক না।
আপনার কোন আওয়ামী লীগের মধ্যে দিছে?
আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিফার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন, এবং তারপর কি বলছেন আমি আসলে এই করি, যখন বলছে একবার বলেছেন, আমি সেটাকে ডিফার করেছি। আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, ইসলাম সকল মুসলমানের সম্পত্তি। কেউ যদি মনে করে এটা আমার ইসলাম আমার একাধিক আর বড় না, এটা তো সঠিক না।
যারা ক্ষমতা থাকতে যা করেনি তারা ক্ষমতা যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? রাজা বাদশাহ আউট হয়ে গেছে।
মাহফিলে যারা যাবেন, কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না, একেবারে পায়দা ফেলাবেন, পারমিশন দিলাম, আমার নামে যেন কেস দেয়, আমি কয়ে দিছি। আর হুজুরেরা আপনাদের বলি, বেদবি নিয়েন না। আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের waz এর মঞ্চে আপনাদের পাশে বসতে দেন? ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার? পাবলিকে তো আপনার waz শুনবার এসেছে নাকি? ওই গুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই। আমি দুঃখিত, মুখ খারাপ করলাম হুজুর, বেয়াদবি মাফ করে দিয়েন, কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো। আপনি কেন উগ্রের পাশে বসান কেন? আপনার waz এর জমায়েতের ফুটেজ খাবার আসে, ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবে না, কথাও কবে পারে না। আপনার waz এর জমায়েতের ফুটেজ খাবার আসে, এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা। এগুলোর পাত্তা দিবেন না, দাবরানি দিবেন, সাইজ হয়ে যাবে। waz এর দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খোয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে। এই হারামজাদাগুলো সেকুলার সাজে, কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায়। তুই উঠিস কেন waz এর ইয়েতে? তুই রাজনীতি করিস তো, তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে? তুই উঠিস কেন waz এর স্টেজে, মঞ্চে? কোন রাজনৈতিক নেতাদের বক্তব্য।